গৌর গোবিন্দ পলাইয়া গেল, গৌর গোবিন্দ পরাজিত হলো, শুনিয়া যাহার নাম।
তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? শাহজালাল হুসাইনি, শাহজালাল হুসাইনি, শাহ পরান হুসাইনি, আমানত শাহ হুসাইনি, বাবা গরিবুল্লাহ শাহ হুসাইনি, শাহ পরান হুসাইনি, নাসিরুদ্দিন শিফা শাহ হুসাইনি, ফতে গাজী হুসাইনি, শাহ আলী বুগদাদি হুসাইনি, গোলাপ শাহ হুসাইনি, মিসকিন শাহ হুসাইনি, ফৈজুদ্দিন শাহ হুসাইনি, মাইজভান্ডার হুসাইনি, সুন্নিরা হুসাইনি। যারা হুসাইনি মুসলমান তারা কখনো মাজার আক্রমণ করে না। যারা হুসাইনি মুসলমান তারা কখনো মাজারের গরু ছাগল লুটপাট করে না। যারা হুসাইনি মুসলমান তারা কখনো মাজারে অগ্নি সংযোগ করে না। যারা হুসাইনি মুসলমান তারা কখনো আরেকজনের হক নষ্ট করে না। যারা ওলি আল্লাহর মাজারে আক্রমণ করেছে, ওই দরবারে গরু ছাগল সব লুটপাট করে নিয়ে গেছে। নিঃসন্দেহে ধরে রাখেন, এরা এজিদের পেটা। কথা বলেন ঠিক। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম? গৌর গোবিন্দ পলাইয়া গেল, গৌর গোবিন্দ পরাজিত হলো, শুনিয়া যাহার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? শাহজালাল হুসাইনি, শাহজালাল হুসাইনি, শাহ পরান হুসাইনি, আমানত শাহ হুসাইনি, বাবা গরিবুল্লাহ শাহ হুসাইনি, শাহ পরান হুসাইনি, নাসিরুদ্দিন শিফা শাহ হুসাইনি, ফতে গাজী হুসাইনি, শাহ আলী বুগদাদি হুসাইনি, গোলাপ শাহ হুসাইনি, মিসকিন শাহ হুসাইনি, ফৈজুদ্দিন শাহ হুসাইনি, মাইজভান্ডার হুসাইনি, সুন্নিরা হুসাইনি। আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। বাতলা।
আল্লাহু আকবার বলেন। যারা হুসাইনি মুসলমান তাদের কাছে সব নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? হুসাইনিরা দিনে এক কথা, রাত্রে আরেক কথা বলে না। আমার বাড়ি থেকে বুঝাই যে দেশের তো পরিস্থিতি ভালো না, একটু আবার বাড়িতে বোঝায় কি দরকার আছে এখন একটু ডাইল ডুল দিয়ে ওয়াজ করেন, কারণ বলা যায় না তো। আমি কি হ্যাঁ তাও তো ঠিক, আমি তো মুনাফিক ন, আমি তো মুনাফিক না বাবা। সুন্নিরা শান্তিপ্রিয়। এই ক্যাসেট এই কই যাচ্ছে? মারহাবা জোরে কন। আপনার কষ্ট হইতেছে? একটু হালকা কষ্ট হইতেছে?